তোমরা আমাদের পটলকে দেখতে চাও? এই দেখো আমাদের পটল,
ঘুম হলো?
আমাদের পটল।
ঘুম ভাঙলো? এবার গুড মর্নিং করো।
পটল বৌদিকে দেখে ভয় পাচ্ছ?
আচ্ছা পালাতে হবে না, ক্যামেরা ক্যামেরা দেখে তুমি পালাচ্ছ না, আমাকে দেখে ভয় পাচ্ছ?
তোমাকে বৌদিকে দেখে ভয় পাচ্ছ তুমি?
হ্যালো গাইস, আজকে সকাল থেকে ছিলাম খুবই ব্যস্ত, কারণ আজকে বাড়িতে ছিল জোড়া আইবুড়ো ভাত। তার জন্যই সকাল থেকে সব কিছু জোগাড় করা, রান্নাবান্না এইসব নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, আর তাই জন্য আজকে ব্লগটা সেভাবে করাও হয়নি। আর এখন হচ্ছে কি দুপুরবেলা, এখন একজনকে আইবুড়ো ভাত খাওয়াতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর একজনকে রাতের বেলা খাওয়াবো। আর এখন যাকে খাওয়াচ্ছে সে হচ্ছে আমার এক মামাতো ননদ। সামনে আমাদের দুটো বিয়ে বাড়ি আছে, তাই দুজনকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আর আজকে একটা ভালো দিন হলেও আজকে সকাল থেকে কিন্তু ওয়েদারটা একদমই ভালো নয়, সকাল থেকে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে।
এখন বাজে প্রায় কটা হবে, পৌনে পাঁচটা মতো। আর ওরা এই একটু আগে বাড়ি গেল সাড়ে চারটে নাগাদ। তো তারপর সব গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করলাম, কারণ চারিদিক সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। আরও কয়েকজন আসার কথা আছে, সেই জন্য আরও সব তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম। আর চুলটা এখনও দেখতেই পাচ্ছ পুরো ভিজে, একে তো শীতকাল, তারপর বৃষ্টি। ভেবেছিলাম চুল ভেজাবো না, কিন্তু শেষ পর্যন্ত ভিজিয়েই নিয়েছি, চুল একদম শুকায়নি। আর আমার হাতে এই যে ডেয়ারি মিল্কটা দেখতে পাচ্ছ, এটা দীপালি দিয়ে গেছে, আমাকে একটা দিয়েছে, ওর দাদাকেও আর একটা দিয়েছে। তো চলো এখন এটা একটুখানি খাবো, তারপর আরও টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সারবো। এখন বাজে প্রায় সাতটা মতো, আর যারা এসেছিলো তারা বাড়িও চলে গেছে। তো এবার গিয়ে ফার্স্টে রুটি কটা করব। তো রুটি বেশি লাগবে না, কারণ ভাত ফাত সবই আছে, অল্প কটা রুটি করবো বাবার জন্য। আর আমার বর বলে গেছে যে একটুখানি বিরিয়ানি করবে, কারণ চিকেনও আছে, তার সাথে আজকে ওই বিরিয়ানির চালেরই ভাত রান্না করা হয়েছিল। তো ও বলেছে সন্ধ্যেবেলা এসে একটু বিরিয়ানি করবে, দেখা যাক কী করে। কারণ বিরিয়ানির জন্য একটু শক্ত শক্ত করে, মানে পুরোটা ভাত রান্না হয়নি, ওরকম একটু নামিয়ে আলাদাভাবে রাখা আছে। তো দেখা যাক কী করে।
তারপর বর এসেই তাড়াতাড়ি করে বিরিয়ানিটা করে ফেললো, যেহেতু মাংস আর ভাত দুটোই রেডি ছিল তাই হতে বেশিক্ষণ সময় লাগে না, আর হয়েছিল একদম অল্প একটুই। তারপরে দেখো রাত সাড়ে আটটা নাগাদ শুরু হয়ে গেছে সেকেন্ড আইবুড়ো ভাতের প্রস্তুতি। তো এখন যাকে খাওয়াবো সে বাড়িতে চলেও এসেছে, আর সে হচ্ছে আমার বরের এক ছাত্র। আর ওর দিনের বেলা টাইম হয়নি বলে ওকে রাতের বেলা খাওয়ানো, না হলে দিনের বেলা দুজনকে একসাথে বসিয়েই খাওয়ানো যেত। আর রাত্রিরও অনেকটা হয়ে গেছিলো, তাই আসার সাথে সাথেই ওকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে মা একটা ওকে গেঞ্জি দিয়ে দিয়েছে। এবার তোমরা হয়তো ভাববে সকালে ওকে কিছু দিলাম না কেন, না না ওকেও দেয়া হয়েছে। ও যে শাড়িটা পরে আইবুড়ো ভাত খাচ্ছিলো, তো ওই শাড়িটা মাই ওকে দিয়ে পরিয়ে তারপরে একবারে খেতে বসিয়েছে। আর দুজনের মেনুই প্রায় সেম ছিল, তবে এর সাথে বিরিয়ানিটা অ্যাড হয়েছে, কারণ যেহেতু সন্ধেবেলা বর বিরিয়ানিটা রান্না করলো।
এখন বাজে নটা, তো এবার সেকেন্ড আইবুড়ো ভাতটাও খাওয়ানো হয়ে গেল। তো ফাইনালি সব কমপ্লিট হলো যে কাজগুলো আজকে ছিল। তো সব কমপ্লিট বলবো না, কারণ এখনও অনেক কাজ বাকি। সব কিছু খাবার দাবার যেগুলো গরম করেছিলাম সেগুলো এখন ঠান্ডা হবে, তারপর সেগুলোকে গুছিয়ে ফ্রিজে তোলা, তো চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ভাত ফাত সব কিছু পরিষ্কার করে তারপর শোবো। কারণ সকালে উঠে কাজ করাটা আরও বেশি কষ্টকর, কারণ সকালে ঘুম থেকে উঠে ঠান্ডায় জল ঘাঁটা প্রচণ্ড কষ্টকর, কি বলবো। তাই জন্য রাতে সব কাজ টাজ গুছিয়ে রেখে তারপরেই আমি শুতে যাব। আর নিজের খাওয়াটা কিন্তু এখনও হয়নি, তো ফার্স্টে আগে নিজে খেয়ে নেব, তারপরে বাকি সব কাজ করব। কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে, সন্ধ্যে থেকে কিছু খাওয়া হয়নি। এখন বাজে প্রায় দশটা, তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সকাল থেকে একদমই শোয়া বসা হয়নি। তো আর সকাল থেকে তো ব্লগটাও সেভাবে করা হয়নি। তো সকালবেলা বর একটু বাজারে গেছিলো, তখন ওই মাছ মাংস কিনবে বলে, তো তখন ওখান থেকে আমার জন্য একটা টুপি নিয়ে এসেছে। তো চলো সেটাই এখন তোমাদেরকে দেখিয়ে দিই। এই একই জিনিস ও একটা নিজের জন্যও কিনেছিল, ওটা ছিল ব্ল্যাক কালারের, আর এটা একটু চকলেট চকলেট টাইপের কালার। তো এই কালারটা ও আমার জন্য নিয়ে এসেছে। তো এই দেখো, এটা মাথায় দেওয়া আর এইটা গলায় দেওয়া। এখন যদি আমি এটা দিয়ে এসেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।
আর এই টুপিটা ছেলেদের না মেয়েদের সেটা আমি জানি না, তবে টুপিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।